জায়গাগুলোয় যেখানে আমাদের এই ধন্যবাদটা মুখে বলার দরকার নেই, আমাদের ভেতর থেকে আসে। এই যে মঞ্চের উল্টো দিকে বসে আপনারা প্রতিটা মুহূর্তে যেভাবে আমাদেরকে উৎসাহিত করেন, সেই উৎসাহটা আমরা এই জায়গাগুলোতে এসেই পাই। পুরুলিয়া, বাঁকুড়া, মানে এগুলো সত্যি যাত্রার তো প্রাণের জায়গা এটা। এখানে এসে বুঝি যাত্রা, প্রাণ সব মিলেমিশে একসা হয়ে যায়। আপনাদেরকে কি জিজ্ঞাসা করবো যে আমাদের যাত্রা কেমন হয়েছে? আপনারা প্রতি মুহূর্তে এত অদ্ভুত সুন্দরভাবে আমাদের পাশে থাকেন যে আমরা সারা জীবন এটুকুর জন্যই যাত্রা শিল্পী হিসেবে কৃতজ্ঞ থাকবো। অনেক অনেক ধন্যবাদ। এবার বলি গান গাইতে হবে না, সারা যাত্রাটা প্রচুর চেঁচাই আমি, বুঝেছেন তো? এত চেঁচাই না, গানগুলো আস্তে আস্তে কেমন জানি একটা হয়ে যাচ্ছে আমার। আমি একটা আমার পুরনো যাত্রার গান গাই। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, চোখের আড়াল হলে ভালো লাগে না। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। আজ আমার চোখে একই নেশা লাগে, আজ আমার চোখে একই নেশা লাগে।